করে খাওয়াইতো। আলহামদুলিল্লাহ, আজকেও আমাদের সামনে জীবিত আছেন। যে কিরকম বাবা উস্তাদের প্রতি কিরকম আন্তরিক ছিল, যেই বাবার পুরুষে যে উস্তাদের ছাত্র হাফেজ মাওলানা মুবারক হোসেন, আর ওই যে দেখেন আরো ছাত্র ভরা, এরকম ভাবে এই কোরআনের আলো ছড়ায় পড়ছে সারা দেশে, সারা বিশ্বে যাতে ছড়ায় পড়ে। ইঙ্গিত তো দিছে আমাদের বাংলাদেশ থেকে অনেক ছাত্র এরকম কোরআনের পাখি বিদেশে যাইয়াও পুরস্কার আনতেছে, ঠিক না? সেগুলি আমাদের দেশে যাও। এই জন্য আপনারা সহযোগিতা করবেন, যাতে করে একটু শরীক থাকেন, যে কোনোভাবে কথা দিয়ে পারেন, টাকা দিয়ে পারেন, বুদ্ধি দিয়ে পারেন, একটু সহযোগিতা করবেন, তাতে করে আল্লাহ যাতে আমাদেরকে এই কোরআনের পাখিদের মধ্যে যাতে আমাদের শামিল রাখে এবং নাজাতের উসিলা করে দেয়, সেই তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করুন। সকলে বলেন আমিন। আমার কথা হয়তো লম্বা হয়ে গেছে, আপনার মনে কিছু নিয়েন না, মনে না আমি কিছু কথা বললাম, আমার জন্য দোয়া করেন, আমার মাফ করে দিন। সকলে আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি।